ফিমেলটা দেখেন, এই যে পিছনে ফিমেলটা, দুটাই চোখে এরকম। দেখেন কি সুন্দর করে লাগছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিভাবে ডাকে। এটা কিন্তু মেল আর পিছেটা কিন্তু ফিমেল। সুন্দর করে কিন্তু ডাকে। কিন্তু অনেকটাই টেম পাখি মেলটা। আপনার চাইলে বারান্দা রেখে ওর সাথে অনেকটাই মজা করতে পারবেন। ফিমেলটা দেখেন, এই যে পিছনে ফিমেলটা, দুটাই চোখে এরকম। দেখেন কি সুন্দর করে লাগছে।
এই জোড়াটা বিক্রি করা হবে। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কারো পছন্দ হয়। আশা করি সবারই পছন্দ হবে, কারণ এত সুন্দর মেলের ডাক, আর আপনি চাইলে ওর সাথে সবসময় খুনসুটি করতে পারবেন, একদম ফ্রি। দেখেন কত সুন্দর করে ডাকে। মেল ফিমেল কনফার্ম, একবার ব্রিডিং করেছে, আশা করি কিছুদিনের ভিতরে এই জোড়া থেকে ডিম পাবে। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।